ওপেন বক্স বা লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ যারা পারচেস করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি গেমিং কিবোর্ড অথবা একটি গেমিং মাউস আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। যারা একদম রিজনেবল প্রাইসে বেসিক কাজগুলো করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট হচ্ছে এটি। এই ল্যাপটপটি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,500 টাকা। রেগুলার প্রাইস কিন্তু আমাদের 15,500 টাকা। HP EliteBook 835 G7 Ryzen 5 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD দিয়ে 32,500 টাকা। সার্ফেস ল্যাপটপ 4 কিন্তু 11.11 ল্যাপটপ মেগা সেলে দিব আমরা একদম বেস্ট থেকে বেস্ট একটা ডিসকাউন্টে। G5 laptop দেবে একদম বেস্ট 11.11 ল্যাপটপ মেগা সেলে মাত্র 22,500 টাকায়। এই ল্যাপটপটা পাওয়া কিন্তু খুবই রেয়ার। আমি যদি বলি, বর্তমানে মার্কেটে কিন্তু সেল হয় প্রায় 1,60,000 থেকে 70,000, 80,000 টাকা। কিন্তু আজকের 11.11 ল্যাপটপ মেগা সেল আমরা এমন একটা প্রাইস দেবো যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। যারা লেটেস্ট জেনারেশনের প্রসেসর ল্যাপটপ চান, বাজেট একটু কম ইন্টেলের মধ্যে, তাদের জন্য আমি সাজেস্ট করবো 840 G10 আপনার জন্য বেস্ট একটা ল্যাপটপ। ওপেন বক্স, দেখেন এর কালারটা এক কথায় জোস। HP Pavilion 16 Ryzen 7 এর 8000 সিরিজের প্রসেসর। যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর i7 এর 14 জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে hp Pavilion Aero 13। ল্যাপটপটা কিন্তু দেখলেই একদম প্রিমিয়াম ফিল হয়, আর হাতে নিলে তো একদম প্রিমিয়াম মনে হয় না যে এটা একটা ল্যাপটপ, মনে হয় যে মোবাইল থেকে আরো পাতলা। 11.11 ল্যাপটপ মেগা সেলে কিন্তু আমরা বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে দিব, অনলি 26,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। 180 ডিগ্রি রোটেট, একদম ফ্রেশ কন্ডিশন। গ্রাফিক্স পাবেন এনভিডিয়া জিফোর্স RTX এর 3050 4 GB। আর ল্যাপটপটা কিন্তু আপনারা চাইলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্লাইম করতে পারবেন, 1.5 বছরের মতো এখন ওয়ারেন্টি অ্যাভেলেবল রয়েছে। আসসালামু আলাইকুম, welcome to Digital Computer. Digital Computer এই মুহূর্তে কিন্তু শুরু হয়ে গেল 11.11 ল্যাপটপ মেগা সেল। আর ল্যাপটপ মেগা সেল মানে কিন্তু বছরের সবচেয়ে বড় ডিসকাউন্টের মেলা ল্যাপটপের উপর 11.11 অফারে। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো বেশ কিছু ল্যাপটপের ডিসকাউন্ট। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে used laptop, open box laptop, brand new laptop, মোটামুটি সকল কালেকশন পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে বক্স সহ gaming laptop available, Surface laptop available, HP Pavilion 16 blue colour edition available. এছাড়াও আমাদের কাছে রয়েছে hp Pavilion Aero 13। মানে মোটামুটি সকল ধরনের কালেকশন পাবেন ডিসকাউন্ট প্রাইসে। আর যারা স্টুডেন্ট আছেন, ফ্রিল্যান্সার আছেন, গ্রাফিক্স ডিজাইনার আছেন, ভিডিও এডিটর, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুব স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমরা একদম লো রেঞ্জ থেকে হাই কনফিগারেশন সকল ধরনের মডেল দেখাবো আজকের এই ভিডিওতে। আর 11.11 মানে কিন্তু ডিসকাউন্ট অফার। আর ডিসকাউন্ট অফারে কিন্তু আপনারা প্রতিটা ল্যাপটপের উপরই থাকবে স্পেশাল একটি ডিসকাউন্ট। বিশেষ করে আমাদের কাছে dell অ্যাভেলেবল রয়েছে, hp অ্যাভেলেবল রয়েছে, lenovo ThinkPad available রয়েছে, ডেডিকেট গ্রাফিক্স রয়েছে, Pavilion 16 blue colour edition available রয়েছে। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস। তো যারা ল্যাপটপ নিতে চান, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কোনো রকম স্কিপ না করে। আমাদের কিন্তু ব্রাঞ্চ রয়েছে দুইটি, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া। ঢাকা ব্রাঞ্চটি হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড ICT ভবনের গ্রাউন্ড ফ্লোর 22 নম্বর শপ Digital Computer. এছাড়া কিন্তু আমাদের একটি ব্রাঞ্চ রয়েছে ব্রাহ্মণবাড়িয়া মসজিদ রোড ফরেস্ট টাওয়ার সেকেন্ড ফ্লোর 1 নম্বর এবং 4 নম্বর শপ Digital Computer. আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলাতে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। কথা না বাড়িয়ে কিন্তু আমরা শুরু করবো আজকের এই ভিডিওতে। যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন বা যারা আপনার hp EliteBook series search করছেন, তো তাদের জন্য আমরা নিয়ে আসলাম hp EliteBook সিরিজের G7, একদম রিজনেবল প্রাইস। দেখেন একদম কন্ডিশনটা, মনে হবে না এটা ইউজ, একদম ওপেন বক্স মনে হবে, একদম নতুনের মতো কন্ডিশন। ল্যাপটপের মডেল হচ্ছে hp EliteBook 835 G7। এতে কিন্তু রয়েছে Ryzen 5 Pro এর 4600 সিরিজের প্রসেসর, এতে রয়েছে 16 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল। ডিসপ্লেটা হচ্ছে আপনার 13.3 ইঞ্চ ডিসপ্লে। আর কন্ডিশনটা হচ্ছে একদম ফ্রেশ। দেখেন এর কন্ডিশনটা। আর hp এর ফোর ফিঙ্গার লোগো এতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ metal body. HP EliteBook 835 G7 Ryzen 5 Pro আমাদের কাছে পেয়ে যাবেন 16 GB RAM, 256 GB SSD দিয়ে 32,500 টাকা এবং 16 GB RAM, 512 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 34,500 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে সার্ফেস ল্যাপটপের হিউজ কালেকশন রয়েছে। সার্ফেস ল্যাপটপ 4, সার্ফেস ল্যাপটপ 4 কিন্তু 11.11 ল্যাপটপ মেগা সেলে দিব আমরা একদম বেস্ট থেকে বেস্ট একটা ডিসকাউন্টে। ল্যাপটপটির মডেল হচ্ছে surface laptop 4, core i7 এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 13.5 inch 2K touch screen display, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। 3 থেকে 5 আওয়ার্স পর্যন্ত আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে 11.11 ল্যাপটপ মেগা সেলে কিন্তু আপনারা পাবেন প্রায় 4000 টাকা ডিসকাউন্ট। আমাদের রেগুলার প্রাইস কিন্তু 57,000 টাকা, কিন্তু বর্তমানে আমরা দিব মাত্র 53,000 টাকা। এছাড়া কিন্তু রয়েছে surface laptop 3, core i5 এর 10 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 16 GB RAM, 256 GB SSD। দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে। সার্ফেস ল্যাপটপ 3, কোর i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB দিয়ে আপনারা পেয়ে যাবেন মাত্র 44,000 টাকায় এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 38,500 টাকায়, শুধুমাত্র যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য। Lenovo ThinkPad series, Lenovo ThinkPad সিরিজের মধ্যে 6000, তাও আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ, প্লাস হচ্ছে DDR5 এর র্যাম সহ। Lenovo ThinkPad T14 Gen 3, Ryzen 5 এর 6000 সিরিজের একটা ল্যাপটপ। দেখেন, কন্ডিশনটা একদম নতুনের মতো কন্ডিশন। আর lenovo ThinkPad কিন্তু বিজনেস ক্লাস, দেখতে খুবই সুন্দর, স্লিম, আবার লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। যারা ওয়ার্ক সিরিজের ল্যাপটপ চাচ্ছেন বা ওয়ার্ক একটানা লং টাইম কাজ করবেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো Lenovo ThinkPad T14 Gen 3, Ryzen 5 এর 6000 সিরিজের প্রসেসর এতে ইউজ করা হয়েছে, 6 core 12 thread, 16 MB cache memory, 1 GB dedicate graphics, 7.7 GB share। ডিসপ্লেটা হচ্ছে 14.1 ইঞ্চ, একদম ন্যারো বেজেলের একটা display, 180 degree rotate, super fresh condition আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে। রেগুলার প্রাইস আমাদের 46,000 টাকা, 11.11 ল্যাপটপ মেগা সেল আপনারা পেয়ে যাবেন 42,500 টাকায়, অনলি 42,500 টাকায় রাইজেন 5 এর 6000 সিরিজ। এছাড়া কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে রয়েছে dell Latitude সিরিজের 3189। যারা একদম রিজনেবল প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য কিন্তু রয়েছে 3189। দেখেন, দুইটি ক্যামেরা, এতে কিন্তু আপনার উপরের সাইডে আপনারা একটি ফ্রন্ট ক্যামেরা পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার ডিসপ্লে সাইডে একটি ফ্রন্ট ক্যামেরা। টোটাল আপনার দুইটি ক্যামেরা ল্যাপটপটিতে পেয়ে যান। ল্যাপটপের মডেল হচ্ছে dell Latitude 3189, Intel পেন্টিয়ামের 8 জেনারেশনের প্রসেসর। এটা রয়েছে আপনার 4 GB RAM, 128 GB SSD, 11.6 inch সম্পূর্ণ touch screen display, laptop plus tablet mode আপনারা ইউজ করতে পারবেন। আর ল্যাপটপটি কিন্তু আপনার ব্যাটারি ব্যাকআপ প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো আপনারা পেয়ে যাবেন। আর অফিসিয়াল কাজ, ব্রাউজিং, তারপর আপনার টুকটাক ডিজিটাল মার্কেটিং এর কাজ, ব্রাউজিং এর কাজ, অনলাইন ক্লাস, এগুলো আপনার স্মুথলি ল্যাপটপটিতে করতে পারবেন। যারা একদম রিজনেবল প্রাইসে বেসিক কাজগুলো করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট হচ্ছে এটি। এই ল্যাপটপটি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,500 টাকা, রেগুলার প্রাইস কিন্তু আমাদের 15,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে dell Latitude সিরিজের 7390 2 in 1 touch screen। দেখেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। রিলিজ হয়েছিল মার্কেটে তখন কিন্তু প্রায় লাখ টাকার উপরেও ল্যাপটপের দাম ছিল, কিন্তু বর্তমানে আমাদের এক অবিশ্বাস্য মূল্যে ল্যাপটপ কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাবলেট মোড আপনারা ইউজ করতে পারতেছেন। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD এবং 13.3 ইঞ্চ সম্পূর্ণ কর্নিং গরিলা গ্লাস 5 এতে ইউজ করা হয়েছে। আর সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম, 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে এই মুহূর্তে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন 11.11 মেগা সেলে মাত্র 29,500 টাকা। এছাড়াও যারা রিজনেবল প্রাইসে ডেডিকেট গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ চান, তাদের জন্য কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে রয়েছে রাইজেন 7 দিয়ে hp এলিট বুক সিরিজের 735 G6, Ryzen 7 Pro এর প্রসেসর। এতে রয়েছে আমরা 16 GB RAM, 256 GB SSD, 13.3 inch full HD display, backlight keyboard, Bang sound system, fingerprint sensor, type C port, SIM card slot, সব ফিচার আপনারা পেয়ে যাবেন। 16 GB RAM, 256 GB SSD দিয়ে HP EliteBook 735 G6, Ryzen 7 3700 এর processor, 16 GB RAM, 256 GB SSD, total 9 GB graphics, 2 GB dedicated দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,500 টাকা এবং 8 GB RAM, 256 GB SSD দিয়ে পেয়ে যাবেন মাত্র 29,500 টাকা। এটি ইলেকট্রিক মডেল হচ্ছে কোর i5 এর 10 জেনারেশন, প্রসেসর মডেল নাম্বার হচ্ছে কোর i5 এর 10 generation, 16 GB RAM, 256 GB SSD, 14.1 inch display। এটা কিন্তু দেখতে খুবই জোস। কোর i5 এর 10 জেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 33,000 টাকা এবং 16 GB RAM, 512 GB SSD আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। এটি হচ্ছে hp EliteBook সিরিজের 840 G8, core i5 এর 11 জেনারেশন। এতে রয়েছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 14.1 inch display, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলোর প্রাইস কিন্তু আমাদের প্রায় 38,500, 39,000 টাকা। কিন্তু বর্তমানে আমরা দিব 16 GB RAM, 256 GB SSD, 840 G8 আমাদের কাছে পেয়ে যাবেন 36,500 টাকায় এবং 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পেয়ে যাবেন 38,500 টাকায়। 840 G9, core i5 এর 12 জেনারেশন এবং কোর i7 এর 12 জেনারেশন দুইটা অ্যাভেলেবল। দেখেন, একদম fresh condition. 840 G9, core i5 এর 12 জেনারেশন, 10 কোর 12 থ্রেড, 12 MB cache memory এবং 14.1 ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন। যারা একটু লেটেস্ট প্রসেসরের ল্যাপটপ চান এবং 10 কোর 12 থ্রেডের মধ্যে ল্যাপটপ চান, বাজেটটা খুবই সীমিত, তাদের জন্য আমি বলবো এটি বেস্ট একটি ল্যাপটপ। কোর i5 এর 12 জেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 52,500 টাকায় এবং কোর i7 এর 12 জেন আপনারা পেয়ে যাবেন মাত্র 58,500 টাকায়। 13 জেনারেশনের প্রসেসর, একদম রিজনেবল প্রাইস। দেখেন কন্ডিশনটা, একদম ফ্রেশ কন্ডিশন আপনারা কিন্তু পেয়ে যাবেন। 840 G10, core i5 এর 12 জেনারেশন, 10 কোর 12 থ্রেড, 12 MB cache memory এবং 512 জিবি এসএসডি জেন 4 এবং 16 জিবি DDR5-এর কিন্তু আপনারা 5600 মেগাহার্জের র্যাম পেয়ে যাবেন। একদম ফ্রেশ এবং স্মুথ একটা ডিভাইস। যারা লেটেস্ট জেনারেশনের প্রসেসর ল্যাপটপ চান, বাজেট একটু কম ইন্টেলের মধ্যে, তাদের জন্য আমি সাজেস্ট করবো 840 G10 আপনার জন্য বেস্ট একটা ল্যাপটপ। ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স, তারপর আপনার ওয়েব ডেভেলপমেন্ট, কোডিং, তারপর আপনার গ্রাফিক্সের কাজগুলো একদম স্মুথলি রান করতে পারবেন। আর এই ল্যাপটপটি কিন্তু এই মুহূর্তে 11.11 ল্যাপটপ মেগা সেলে পেয়ে যাচ্ছেন মাত্র 62,000 টাকায়। 845 G8, Ryzen 5 Pro, এতে কিন্তু রয়েছে 6 core 12 thread, 16 MB cache memory, 512 MB dedicated, plus কিন্তু এতে রয়েছে 16 জিবি DDR4 3200 মেগাহার্জের র্যাম, 512 জিবি এসএসডি, একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। 845 G8, Ryzen 5 Pro মাত্র 37,500 টাকা এবং 16 GB RAM, 256 GB SSD আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা। এছাড়া কিন্তু আমার কাছে রয়েছে 845 G9, Ryzen 5 Pro, এতে রয়েছে আপনার 6 core 12 thread, 16 MB cache memory, 512 GB NVMe Gen 4 SSD এবং 16 জিবি DDR5-এর 5600 মেগাহার্জের র্যাম, একদম ফ্রেশ স্মুথ একটি ডিভাইস। আর এই ল্যাপটপটি কিন্তু যারা গ্রাফিক্সের কাজ করেন বা যারা এডিটিং এর কাজ করেন, যারা রেন্ডারিং এর কাজ করেন, যারা একটু কোডিং করেন, মানে একটু হাই প্রফেশনাল কাজ করেন বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ল্যাপটপটি, 845 G9, Ryzen 7 Pro, Ryzen 5 Pro। বর্তমানে আমার কাছে রাইজেন 7টা হিউজ কোয়ান্টিটি অ্যাভেলেবল রয়েছে। 16 GB RAM, 512 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন 8 core 16 thread 16 MB cache memory দিয়ে মাত্র 53,000 টাকায়। আর 11.11 ল্যাপটপ মেগা সেল আমরা আরও ডিসকাউন্ট করে দিলাম। আমাদের রেগুলার প্রাইস কিন্তু এটা 56,500 টাকা, আরও 1000 টাকা ডিসকাউন্ট, 52,000 টাকা আপনারা পেয়ে যাবেন 845 G9, Ryzen 7। এছাড়াও আমাদের কাছে বেশ কিছু প্রিমিয়াম মডেল রয়েছে। আর 11.11 ল্যাপটপ সেল মেগা সেলে কিন্তু আমরা প্রিমিয়াম ল্যাপটপগুলোর উপর দিব প্রায় 5,000 থেকে 10,000, 20,000 টাকা পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে রয়েছে লিমিটেড এডিশন ব্লু বিউটি একটা ল্যাপটপ। আমি যদি বলি ওপেন বক্স, দেখেন এর কালারটা এক কথায় জোস। HP Pavilion 16, Ryzen 7 এর 8000 সিরিজের প্রসেসর। যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন, কোর i7 এর 14 জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। আর পেভিলিয়ন সিরিজগুলো কিন্তু সম্পূর্ণ মেটাল বডি, দেখেন কন্ডিশনটা, তাও আপনার 16 ইঞ্চ। এই ল্যাপটপটি পাওয়া কিন্তু খুবই রেয়ার, 16 ইঞ্চ, তাও আবার ব্লু কালার এডিশন, তাও আবার আপনার রাইজেন 7 এর 8000 সিরিজ, আবার তাও পেভিলিয়ন সিরিজ। আমি যদি বলি মানে একের ভিতরে সব। আর ল্যাপটপ কন্ডিশনটা দেখেন একদম super fresh, Microsoft Copilot button available রয়েছে, 16 ইঞ্চ একটা কিবোর্ড লেআউট পেয়ে যাবেন, নুমেরিক কি সহ পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফেস আনলক সিস্টেম পেয়ে যাবেন, 16 inch full HD IPS display আপনারা পেয়ে যাবেন। আর ল্যাপটপটি কিন্তু আমার কাছে একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। মার্কেট প্রাইস কিন্তু প্রায় বর্তমানে আমি যদি বলি 1,30,000 থেকে 1,40,000 টাকা, কিন্তু আমরা এই ল্যাপটপটি দিব একদম ডিসকাউন্ট প্রাইসে, ওপেন বক্স। আপনি ফার্স্ট ইউজার হবেন এই ল্যাপটপটি, সাইকেল কান অনলি 1 বা 2। আর এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন 11.11 ল্যাপটপ মেগা সেলে মাত্র 82,000 টাকা। এছাড়াও আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে hp EliteBook সিরিজের 830 G11। এই ল্যাপটপটা পাওয়া কিন্তু খুবই রেয়ার। আমি যদি বলি বর্তমানে মার্কেটে কিন্তু সেল হয় প্রায় 1,60,000 থেকে 70,000, 80,000 টাকা, কিন্তু আজকের 11.11 ল্যাপটপ মেগা সেল আমরা এমন একটা প্রাইস দেবো যা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ল্যাপটপটির মডেল হচ্ছে HP EliteBook 830 G11, Core Ultra 5 এর 135U এর প্রসেসর। এই ল্যাপটপটি কিন্তু আপনার 14 জেনারেশনের প্রসেসর এতে ইউজ করা হয়েছে, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর এতে ইউজ করা হয়েছে। প্লাস হচ্ছে আপনার ডিসপ্লে হচ্ছে 13.3 inch full HD IPS display, Microsoft Copilot button পাবেন, ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব ফিচার আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ টাইপ সি চার্জিং সিস্টেম। আর এই ল্যাপটপের র্যামের মেগাহার্জ কিন্তু আপনার 7467 মেগাহার্জের র্যাম, মানে একদম অবিশ্বাস্য স্পিড আপনারা পেয়ে যাবেন যদি আপনারা কাজ করেন বা পারফরমেন্সটা একদম সুপার ফাস্ট পেয়ে যাবেন। আর ল্যাপটপটা কিন্তু একদম ওপেন বক্স, মার্কেট প্রাইস কিন্তু 1,60,000 থেকে 70,000 টাকা, কিন্তু আমরা দিব একদম রিজনেবল প্রাইস অনলি 82,000 টাকায়। যারা ভিডিও থেকে আসবেন 11.11 মেগা সেলে তাদের জন্য আরও 1000 টাকা ডিসকাউন্ট, অনলি 81,000 টাকায় আপনারা পেয়ে যাবেন hp EliteBook 830 G11, একদম লেটেস্ট একটা মডেল, মাত্র 81,000 টাকা। আমি যদি বলি বেস্ট একটা ল্যাপটপ। তো এছাড়াও আমাদের কাছে রয়েছে hp Pavilion Aero 13। এই ল্যাপটপটা কিন্তু দেখলেই একদম প্রিমিয়াম ফিল হয়, আর হাতে নিলে তো একদম প্রিমিয়াম মনে হয় না যে এটা একটা ল্যাপটপ, মনে হয় যে মোবাইল থেকে আরো পাতলা, মানে এতটাই পাতলা, স্লিম এবং হালকা। hp Pavilion Aero 13 Ryzen 5 এর 8000 সিরিজের প্রসেসর। যদি আপনি ইন্টেলের সাথে কম্পেয়ার করেন তাহলে 14 জেনারেশনের সাথে আপনারা কম্পেয়ার করতে পারবেন। আর ল্যাপটপটির ওজন মাত্র 900 গ্রামের মতো ওজন, আমি যদি বলি, মানে এতটাই পাতলা, স্লিম, আর কনফিগারেশন কিন্তু একদম হাই। রাইজেন 5 এর 8000 সিরিজ, 16 GB DDR5 এর র্যাম, তাও আপনার বিল্ট ইন র্যাম 6400 মেগাহার্জের, 512 GB NVMe Gen 4 SSD, plus হচ্ছে 512 MB dedicated. আর কন্ডিশনটাও একদম ফ্রেশ, ওপেন বক্স, আপনি ফার্স্ট ইউজার হবেন। রাইজেন 5 8000 সিরিজ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ডিসকাউন্ট প্রাইসে, মানে 11.11 ল্যাপটপ মেগা সেলে মাত্র 64,000 টাকায়। এছাড়াও এই ল্যাপটপটি আমাদের কাছে রাইজেন 7 8000 সিরিজের প্রসেসর অ্যাভেলেবল রয়েছে। Ryzen 7 8000 series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আপনারা পেয়ে যাবেন 76,000 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 78 থেকে 80 হাজার টাকা। আর এছাড়া কিন্তু এইচএস প্রসেসরটাও অ্যাভেলেবল। এইচএস প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 78,000 টাকা। এছাড়াও আমাদের কাছে রয়েছে hp এলিট বুক সিরিজের 15.6 ইঞ্চ ডিসপ্লের একটি ল্যাপটপ। যারা 16 ইঞ্চি বা 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, বাজেটটা খুবই সীমিত, তাদের জন্য বেস্ট একটা laptop HP EliteBook 850 G6, Core i7-এর 8 জেনারেশনের processor, 16 GB RAM, 256 GB SSD, 15.6 inch full HD display, backlight, fingerprint, face unlock আপনারা পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ব্যাটারি ব্যাকআপ প্রায় 3 থেকে 3.5 ঘন্টা। আর 15.6 ইঞ্চ পাওয়া কিন্তু খুবই রেয়ার আমি যদি বলি hp এলিট বুকের মধ্যে, তাও লো বাজেটের মধ্যে। আর এই ল্যাপটপটির প্রাইস কিন্তু একদম অবিশ্বাস্য মূল্যে আমরা দিয়ে দিব মাত্র 37,500 টাকায়। এছাড়াও কিন্তু 15.6 ইঞ্চের মধ্যে রাইজেনের মধ্যে অ্যাভেলেবল রয়েছে HP ProBook 455 G7, Ryzen 5-এর 4000 সিরিজের প্রসেসর। এতে রয়েছে 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display, numeric key সব ফিচার রয়েছে, ডুয়েল স্টোরেজ ফেসিলিটি রয়েছে। 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 33,000 টাকায়। Dell ল্যাটিটিউড সিরিজ, একদম স্লিম, পাতলা, হালকা dell ল্যাটিটিউড সিরিজের 5400, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 11.11 laptop mega sale কিন্তু আমরা বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইসে দিব, অনলি 26,000 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। 180 ডিগ্রি রোটেট, একদম ফ্রেশ কন্ডিশনে। যারা লং টাইম ইউজ করবেন, একটু ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ চান, তাদের জন্য বেস্ট। এছাড়াও আমাদের কাছে 11 জেনারেশনের মধ্যে dell এর মধ্যে বেশ কিছু মডেল রয়েছে। এটি হচ্ছে dell ল্যাটিটিউড 3420, একদম ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো দেখেন আপনারা। যারা একটু ভালো বিল্ড কোয়ালিটির ল্যাপটপ চান, লং টাইম চালাবেন, তাদের জন্য আমি সাজেস্ট করবো dell ল্যাপটপ। আপনারা নিশ্চিন্তে 3-4 বছর চালাতে পারবেন এই ল্যাপটপগুলো। Dell Latitude 3420, Core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD, একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাবেন মাত্র 35,500 টাকা। এছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে 7420 Dell Latitude, Core i5-এর 11 generation, একদম slim, type C charging system সহ। দেখেন আপনার ল্যাপটপটা মানে এতটাই স্লিম, একদম সুপার স্লিম। Core i5-এর 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে একদম ফ্রেশ কন্ডিশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকায়। আর যারা রিজনেবল প্রাইসে dell ল্যাপটপ চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করবেন বা ফ্রিল্যান্সিং শিখবেন, তাদের জন্য আমরা সাজেস্ট করবো একদম মানে বর্তমানে আমাদের বেস্ট সেলিং একটা laptop Dell Latitude 7490, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display। এতে কিন্তু গ্রাফিক্স পাবেন আপনারা 4 জিবি গ্রাফিক্স। চাইলে র্যাম এসএসডি দুইটাই আপনারা আপডেট করতে পারবেন। 3 থেকে 3.5 ঘন্টার মতো battery backup, type C port, সব ফিচার আপনারা পেয়ে যাবেন, SIM card slot, micro SD card slot। আর কন্ডিশনটাও ফ্রেশ, ব্ল্যাক কালার এডিশন আপনারা পেয়ে যাবেন 11.11 ল্যাপটপ মেগা সেলে মাত্র 25,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে রয়েছে G5 laptop. G5 laptop দেবে একদম বেস্ট 11.11 ল্যাপটপ মেগা সেলে মাত্র 22,500 টাকায়। HP ProBook 440 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, dual storage facility সহ 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 22,500 টাকায়। যারা ভিডিও দেখে আসবেন, তাদের জন্য আরও 1000 টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 21,500 টাকায়। এছাড়াও আমাদের কাছে 15.6 ইঞ্চ ডিসপ্লের মধ্যে রয়েছে HP ProBook 450 G8, 15.6 inch একটা ডিসপ্লে, বেস্ট একটা ডিসকাউন্ট প্রাইস রয়েছে ল্যাপটপটির উপর। Core i5 11 gen, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics এবং 15.6 ইঞ্চ একটা নুমেরিক কি, বোর্ড আপনারা পেয়ে যাবেন। প্লাস ডিসপ্লেটা তো অবশ্যই আপনারা বিগ একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। গ্রাফিক্স, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ, যারা অফিসিয়াল কাজ করেন, বড় ডিসপ্লে লাগবে তাদের জন্য বেস্ট। ল্যাপটপটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 36,500 টাকায়। এছাড়া কিন্তু আমাদের কাছে গেমিং ল্যাপটপ রয়েছে। যারা গেমিং ল্যাপটপ ওপেন বক্স কন্ডিশনে চাচ্ছেন, তাও ওয়ারেন্টি সহ, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ আপনারা চাইলে নিতে পারেন। ল্যাপটপের মডেল হচ্ছে MSI Thin 15 B13UC, Core i5-এর 13 জেনারেশনের প্রসেসর। প্রসেসর মডেল নাম্বার হচ্ছে 13420H। H প্রসেসর এতে আপনারা পেয়ে যাবেন। 16 জিবি র্যাম পাবেন এবং 1 টেরাবাইট এসএসডি পাবেন। প্লাস হচ্ছে গ্রাফিক্স পাবেন এনভিডিয়া জিফোর্স RTX এর 3050 4 জিবি। আর ল্যাপটপটি কিন্তু আপনারা চাইলে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি ক্লাইম করতে পারবেন। দেড় বছরের মতো এখন ওয়ারেন্টি অ্যাভেলেবেল রয়েছে। আর এই ল্যাপটপটি কিন্তু আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে। মার্কেট প্রাইস কিন্তু বর্তমানে মার্কেটে সেল হয় 85 থেকে 90 হাজার টাকা, কিন্তু বর্তমানে আমরা দিব অনলি 80,000 টাকায় 1 টেরাবাইট এসএসডি সহ। এছাড়া কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল স্টক অ্যাভেলেবল রয়েছে। যারা ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু চলে আসুন আমাদের শোরুমে। 11.11 ল্যাপটপ মেগা সেলে কিন্তু ডিসকাউন্ট চলবে। সকল ল্যাপটপের উপর প্রতিদিনই নিত্য নতুন ডিসকাউন্ট থাকবে। এছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। ওয়েবসাইটে কিন্তু আমরা প্রতিদিনই আমাদের অফার প্রাইসগুলো আমরা আপডেট করে থাকি। নিত্য নতুন অফার কিন্তু থাকবে 11.11 laptop mega sale discount offer. এছাড়া কিন্তু যারা ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য কিন্তু বেশ কিছু গিফট রয়েছে। যারা ল্যাপটপ পারচেস করবেন, তাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে আপনারা একটি ব্যাগ পেয়ে যাবেন, ডিজিটাল কম্পিউটারের ব্যাগ এবং একটি মাউস, মাউস প্যাড এবং ক্লিনার। এছাড়াও যারা ল্যাপটপটি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ারকারী কয়েকজনকে কিন্তু আমরা এই গেমিং মাউসটি দেবো। RGB gaming mouse আপনারা পেয়ে যাবেন এবং একটি গেমিং কিবোর্ড। আর যারা ওপেন বক্স বা লেটেস্ট কনফিগারেশনের ল্যাপটপ যারা পারচেস করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি গেমিং কিবোর্ড অথবা একটি গেমিং মাউস আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। তো যারা ল্যাপটপ নিতে চান, তারা কিন্তু অবশ্যই গিফট পাবেন। প্রতি ল্যাপটপের সাথে কিন্তু আমরা চারটি থেকে পাঁচটি, ছয়টি গিফট আপনারা পেয়ে যাবেন। আর যারা ওপেন বক্স লেটেস্ট মডেলগুলো পারচেস করবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই একটি গেমিং অথবা একটি গেমিং মাউস অথবা একটি কিবোর্ড আপনারা গিফট হিসেবে পেয়ে যাবেন। আর সারা বাংলাদেশ 64 জেলাতে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। যারা প্রোডাক্ট নিতে চান, চলে আসুন আমাদের শোরুমে। ঢাকা ব্রাহ্মণবাড়িয়া উভয় ব্রাঞ্চে কিন্তু ডিসকাউন্ট চলবে 11.11 ল্যাপটপ মেগা সেলে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।